JEETদার HUGE RECORD, huge মানে হিউজ হিউজ হিউজ, মানে এটা সত্যি খুব কম মানুষের এরকম হয়েছে, এরকম পর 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 ব্লকবাস্টারের রেকর্ড খুব কম মানুষের আছে। সত্যি স্যালুট টু জিদ্দা এবং অবভিয়াসলি বিগ বিগ বড় করে একটা প্রণাম। সত্যি কথা, এটা না কোথাও গিয়ে BOSS বলেই সম্ভব, আমার এটা মনে হয় কোথাও গিয়ে মারাত্মক জিনিসপত্র ঘটিয়েছে ভাই, মারাত্মক জিনিসপত্র ঘটিয়েছে। আর আমার বিশ্বাস যে হ্যাঁ ভাই, এটা হওয়ার ছিল। BOSS সেই সময় জাস্ট রাজত্ব করেছে, তো সেই সময়টা জাস্ট আলাদা সময় ছিল, এটা মানতেই হবে। তো বন্ধুরা বলছি, আলেন দাস বলে একজন ফেসবুকের একটা পোস্ট করেছে, খুব সুন্দর একটা পোস্ট করেছে যে একই বছরে এই যে হিউজ রেকর্ড বলে JEETদার এই ছবিটা দিয়েছে এবং দিয়ে JEETদাকে কি হ্যান্ডসাম লাগছে, এটা চেঙ্গিজের সময় তোলা ছবি, তো সেই সময় JEETদাকে নিয়ে এই কথাটা লিখেছে। কি লিখেছে আমরা পড়ি চলো, তোমরা মানে শুনলে তোমরাও অবাক হয়ে যাবে যে ওয়াও, এত মারাত্মক রেকর্ড ক্রিয়েট করেছিল জিদ্দা এক বছরে এরকমভাবে। তো বন্ধুরা লেখা হয়েছে, আপনি কি জানেন বর্তমান সময়ে বড় সুপারস্টার তার কেরিয়ারের শুরুতে একই বছরে 2004 সালে 5টি ছবি করে 5টি হিট দিয়েছিলেন, যা অন্তত বিরল একটি রেকর্ড। ইয়েস, মানে 2004 সালে জিদ্দা 5-5টা ছবি করে। এই যে আজকে আমরা দেবদাকে বলি যে দেবদা তুমি এত ছবি করো, মানে 3টে ছবি করে বছরে, তো এটা একটা খুব ভালো দিক, being a fan being a ইয়ে, এটা একটা খুব আনন্দের দিক। কিন্তু তুমি চিন্তা করো যে জিদ্দা দুটো করে ছবি করে, দুটো করে ছবি করে বা কোনো সময় একটা করে ছবি করে, মানে আক্ষেপ লাগে কোথাও গিয়ে। তো এখন আমরা JEETদাকে এত করে বলি যে জিদ্দা তুমি বছরে অ্যাটলিস্ট 3টে করে ছবি করো, অ্যাটলিস্ট 3টে করে ছবি করো। কিন্তু দেখো একটা সময় 2004, যে সময় জিদ্দা বছরে 5-5টা ছবি করতো। মানে আমি চাই জিদ্দা আবার তোমার সেই যুগটা ফিরে আসুক, বছরে এরকম 5-5টা ছবি আসবে, 5টা ব্লকবাস্টার হবে, আলাদাই খেলা হবে ভাই। মানে আমি শুধু এটাই বলবো যে তারা তারপরে কি লিখেছে, 5 consecutive hit in the same year. এবার এখানে পরিষ্কার কথা লেখা হয়েছে, আক্রোশ রিলিজ করেছিল 2004 সালে, সুপার হিট হয় ছবিটি। প্রেমী 2004 সালে রিলিজ করে, সুপার হিট হয় ছবিটি। মস্তান 2004 সালে রিলিজ হয়, হিট হয় ছবিটি। বন্ধন আমরা সবাই জানি, it's a history creating box office, 2004 সালে রিলিজ হয়, ব্লকবাস্টার হয় ছবিটি। শক্তি 2004 সালে রিলিজ হয়, সেমি হিট হয় ছবিটি। মানে একটা হিট ট্যাগের বক্তব্য কিন্তু ছিল। তো একটা বছরের প্রথমত তো 5-5টা ছবি রিলিজ করাই খুব ডিফিকাল্ট, সেখানে JEETদার বোধহয় এই রেকর্ডটা আছে যে এক বছরে 5টা ছবি রিলিজ করা, এবং যেহেতু সেই সময় বাংলা ছবি আরও অনেক পরিমাণে তৈরি হতো, এখন তো কমে গিয়েছে, এবার 5-5টা ছবি তৈরি হয়েছে এবং তখন আমাদের চাইল্ডহুড মানে একদমই চাইল্ডহুড। তো এই মোমেন্টে সত্যি কথা মানে জ্ঞানগম্যি হয়নি JEETদার যখন 5টা ব্লকবাস্টার দিচ্ছে এরকমভাবে বা 5টা হিট দিচ্ছে এরকমভাবে। সত্যি কথা অমায়িক রেকর্ড কিন্তু এটা একটা মারাত্মক রেকর্ড যে হেই মানে সেলিব্রেট করার মতন জিনিস যে পাঁচ পাঁচটা ছবি করেছে, পাঁচ পাঁচটা ছবি একদম হাতের মুঠোয় ব্যবসা করে নিয়ে গেছে। তো এই পোস্টটা দেখে আমার খুব ভালো লাগলো। দেখো আমি তো সেই সময় মানে ওই যে বললাম সেই সময় আমার জ্ঞানগম্যি হয়নি, আমি জানি না এই ছবিগুলো সম্পর্কে অতটা, বন্ধন সম্পর্কে জানি, পরবর্তীকালে দেখেছি, বাকি সব ছবিগুলোই পরবর্তীকালে দেখেছি, কিন্তু ওই যে বললাম যে জ্ঞানগম্যি হয়নি তখন, তখন এত জানতাম না, তখন এত হলের বিষয়টা মানে তখন আমার 1-1.5 বছর বা 2 বছর এরকম সামথিং কিছু একটা বয়স হবে, তো কী করে বুঝবো তখন, তো সেই জিনিসটা তো আমার কাছে ক্লিয়ার নয়। কিন্তু অ্যাটলিস্ট এইটা আমি জানি যে ভাই বসের একটা এরা ছিল, সেই এরাটা সত্যি মানে আলাদা লেভেলের, এখনও আছে নো ডাউট, এত বড় সুপারস্টার উনি, আলাদা লেভেলের এরা রয়েছে, বাট ওই টাইমটা না একটা আলাদা গোল্ডেন জুবলি টাইম বলা যেতে পারে। পাঁচ পাঁচটা হিট একটা বছরে 2004 সালে আলাদাই ব্যাপার। মানে সাথীর পর থেকে জিৎদার সত্যি মানে একটা অদ্ভুত একটা টাইম পিরিয়ড কিন্তু গিয়েছে, সেখানে পরপর পর সাথী সঙ্গী মানে পরপর পর হিট দিয়ে গেছে জিৎদা। খুব ভালো লাগে এগুলো দেখলে, এবং সত্যি এটা কিন্তু হিউজ রেকর্ড, সবার ঝুলিতে এরকম রেকর্ড থাকে না। এই যে আমরা বক্স অফিস কিং বলি দেবদাকে, তো জিৎদাও কিন্তু একটা টাইমে হিউজভাবে বক্স অফিস দিয়ে গিয়েছে। এখনও জিদ্দা ভালো বক্স অফিস দেয়, হ্যাঁ মানে বেশি বক্স অফিস কালেকশনের নাম্বার যদি দেখা যায় সেটা হয়তো দেবদার আছে, কিন্তু জিদ্দা কিন্তু ভালো বক্স অফিস কালেকশন দেয়, এটা মানতেই হবে যে চেঙ্গিস ভালো ব্যবসা করেছে, রাবণ ভালো ব্যবসা করেছে, মানুষ অলরেডি হিট বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলিয়ে সমস্ত মিলিয়ে। তো এই আর কি বিষয়, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।